চলে আসলাম নাস্তার দোকানে, দিয়ে দিল আমাদেরকে টোস্ট। হ্যাঁ হ্যাঁ এত পড়ে গেল। তো দিয়ে দিল চা, আবার খেয়ে দিয়ে আবার চলতে থাকবো। এটা কি করবো?
এটা ফেলে দে।
তো বন্ধুরা আপনার সবাই কেমন আছেন? এখন বাজে সকাল সাতটা। তো আমি আছি মালদায়। তো কালকে এখানে আস্তে আস্তে আমার রাত একটা বেজে গেছিলো, কারণ পুরো ঘুম ঘুমো পাচ্ছিল, ওই জন্য এখানে ঘুমিয়ে পড়ছিলাম। তো চন্দনকে বললাম ভাই আজকে এখানে ঘুমাই। তো রানীকেও একবার লুকটা দেখে নাও, মানে সারাদিন আর সারাতে যেতে লাগবে, পরিষ্কারও করতে লাগবে, পুরো একদম নোংরা নোংরা হয়েছে। তো ব্যাপার হলো এখন একটু রানীকে পয় পরিষ্কার করে নেই। চন্দন তো গেল মানে ফ্রেশ হতে, রানীকে পয় পরিষ্কার করে তারপরে রওনা হয়ে যাই। কিছু নাস্তাও করে নিতে লাগবে, ভিতরটা পয় পরিষ্কার থাকলে না খুব ভালো লাগে। নোংরা হয়ে গেছে রে ডালাটা, কেবিন গুলা বুঝলি, কেবিন গুলো ঠিকই আছে, আপাতত একটু কি মুছে তারপর চলে যাই নাস্তা করে। পালিশ করবো বুঝলি এগুলা সমাপ্তির আগে।
হুম, পালিশ, হ্যাঁ পালিশ করতে হবে।
স্টার্ট করে না গাড়ি, অনেকে আছে কিছু ফট করে নিয়ে যায়, ওইটা উচিত না। স্টার্ট করে কিছুক্ষণ মনে কর রেখে দিল, রেখে দিয়ে দেখি মোবিলটা একটু ছড়াইলে গাড়িটা সকাল সকাল চেম্বারের থেকে। তা চন্দন চল নাস্তাটা করে আসি, তারপরেই একবারে রওনা হয়, তারপর কন্টিনিউ চলতে থাকি।
হ্যাঁ,
তা কুকুরগুলো কি সুন্দর লাগছে। চলে আসলাম নাস্তার দোকানে, দিয়ে দিল আমাদেরকে টোস্ট। হ্যাঁ হ্যাঁ এত পড়ে গেল। তো দিয়ে দিল চা, আবার খেয়ে দিয়ে আবার চলতে থাকবো। এটা কি করবো?
এটা ফেলে দে।
আমরা নাস্তা করে রওনা হয়ে গেলাম। তো ব্যাপার হলো আমার একটা বন্ধু মেসেজ করতেছে, কিছুদিন ধরে বললো এদিকে আসলে দেখা করবো তোমার সাথে। তো বন্ধুর বাড়ি ফারাক্কা থেকে আরো পনেরো কিলোমিটার গ্রামে। তো ফোনে কথা হইলো, তো বন্ধু আমার জন্য ওয়েট করতে। তো দেখতে থাকো, বন্ধুকে দেখাবো। বন্ধুদের সাথে দেখা হওয়ার পর মনটা খুব ভালো লাগলো। তো বন্ধুদের অনেক দেরি হয়ে গেছে, কারণ কালিয়াচকে আমি জানি বন্ধুরা চলায় অ্যাকচুয়ালি দশ চাকা ডাম্পার।
দুটা দুটা তিনটে,
কাকে দেখা হবে
দুটা তিনটে ছোট চা আর দুটা সিগারেট, দুটা বড় চা।
বাবা, এটাই তো অনেক দিনের পর দেখা, ভালোবাসা। ভালো আর কই চালাচ্ছি।
গাড়ি চালাচ্ছে আমরা।
হ্যাঁ আবার আবার আসা হবে। হ্যাঁ হ্যাঁ, এরপরে যদি আসবো তোমাদের বাড়িতে যাবো, আসলে ফোন করবো। হ্যাঁ হ্যাঁ, সামনে যাচ্ছে ট্রেন, এরকম দেখতে পারবি কোনোদিন?
না, সাত মিটার দেখা যায়।
এটা কোন জায়গা বলতো?
আরেকটা
হ্যাঁ দেখ ওইদিকে জলও বাড়ছে।
এগুলা মনে হয় বন্ধ রাখছে, ওই পাশের গুলা গেটগুলা
হ্যাঁ, এই যে খুলে রাখছে এটা।
এখন বাজে হলো দিন দুটা। ব্যাপার হলো আমাদের খিদাও পেয়ে গেছে, খাবারও খাইতে লাগবে। তো আমাদের স্নান এখন হয় নাই, তো স্নান এখন করবো না, কেন এখানে প্রচন্ড গরম, ওই কারণে আর স্নান করে কোনো লাভ হবে না, রাতেই একবার স্নান করবো। তো আমি এখন আছি হলো নলহাটি বলে এই জায়গাটার নাম। খাওয়া দাওয়া করে আমরা রওনা হয়ে গেলাম, এখন আবার কন্টিনিউ চলতে থাকবো। তো এই যে রানী এখন বসে গেল চন্দন স্টারিং এ।
সে গরম।